দোসরা অক্টোবর কম ফ্লোলার থেকে বলছি তুলল আমরা গতকালকে ঝড়ের ভেতর দিয়ে গিয়েছিলাম কিন্তু এখন ঝড় কমেছে ক্যাপ্টেন দ্রুত জাহাজ এগিয়ে নিয়ে যাচ্ছিলেন ঝড়ের আগে যাওয়ার জন্য আমরা চুমু ফ্লোতিলার শেষ অংশে এর আগের ফ্লতিলাগুলি ইতিমধ্যেই গাঁদার কাছে চলে গেল আমরা এখনো সেই জায়গায় পৌঁছাইনি গতকালকে সমুদ্রে একটা তুরস্কের জাহাজ নৌজাহাজ আমরা দেখেছিলাম কিন্তু সেটা দূরেই থেকেছিল। আজকে কারা আমরা জানি না কিন্তু আমরা ক্রমশ কাছে যাচ্ছি আমরা অবশ্যই সেখানে পৌঁছাবো এবং ইসরায়েলের আক্রমণের কারণে আমরা কোন কারণে কোনোভাবেই পেছনে যাব নি এখন সমুদ্র উত্তপ্ত আশঙ্কা রয়েছে বিদ্যুৎ থেমে গেছে বৃষ্টি আর সকালে থেমে গেছে এটা আমরা আমাদের জন্য শহীদ আলম বলছি রাজার পথে